তো আমরা চলে আসলাম নাটুয়ারপাড়া হাটে। আজকে হাটের দিন শনিবার। এইখানে গরম গরম গুলগুলি ভাজা হচ্ছে। আঙ্কেল, এটা কি বিক্রি করতেছেন? শেপ কত টাকা করে নেন এখানে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি sirajganj নাটুয়ারপাড়া চরের হাটের যে ঘাট সেটি। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো sirajganj নাটুয়ারপাড়া চরের হাট এবং এই চর সম্পর্কিত বিস্তারিত।
অত্যন্ত সুন্দর একটি হাট, যমুনা নদীর তীরে নাটুয়ারপাড়া। নাটুয়ারপাড়া হাটে আমরা আখ দেখতে পাচ্ছি। মুরব্বী, আখ কোন জায়গার এটা?
এটা যে কচুবাড়ি বড়ইতালি,
বড়ইতালি। এটা কত দূর?
এই যে
নদীর ওই পারে। কত করে বিক্রি করতেছেন?
বিক্রি হইতেছি পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করতেছেন। মানে কয়টা পঁচিশ টাকা?
একটা।
তো আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, গ্রামীণ ঐতিহ্যের মাটিতে বসে বা টুলে বসে শেপ করানো, এটা একটা বিরল দৃশ্য, অনেকদিন পরে দেখতে পেলাম। শেপ কত টাকা করে নেন এখানে?
বিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা দশ টাকা নেন। তো এখনো বিশ টাকায় দশ টাকায় শেপ সম্ভব, সেটা নাটুয়ারপাড়া হাটে না আসলে দেখতে পারতাম না। তো বিশ টাকায় দশ টাকায় নিলে আপনার চলে পোষে?
বসে না, খরচা আছে না, ওই পাশ থাকি তো বাইরে পাই, পশ্চিম পাড়া।
খরচ আছে। আপনার বাড়ি কি এইখানেই না?
না, পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। কোদাল এগুলা কয় টাকা করে বিক্রি করেন আপনি?
দুশো বিশ টাকা, আড়াইশো টাকা।
কোদাল দুইশো বিশ টাকা আড়াইশো টাকা করে। আর এই যে কাস্তে কাঁচি
কাঁচি একশো সত্তর, দেড়শো।
আঙ্কেল, এটা কি বিক্রি করতেছেন?
চুন।
কি চুন?
চুন চুন চুন।
আচ্ছা আচ্ছা, এটা কি গলানো পানি দিয়ে মিশানো চুন না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা কি হাফ কেজি না এক কেজি?
না, কেজি।
কেজি। তো ভিউয়ার্স, আমরা এখানে অনেক স্টিলের ফার্নিচার দেখতে পাচ্ছি নাটুয়ারপাড়া হাটে, স্টিলের, এসএস এর। গরু কি কিনলেন? কত? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার না? তো ভিউয়ার্স, আমরা নাটুয়ারপাড়া হাটের গরুর হাটের দিকে চলে আসছি আস্তে আস্তে। এখানে অসংখ্য গরু রয়েছে, আপনাদেরকে কিছু গরু দেখাবো এবং এইখানে গরুর মূল্য কত সেটাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ গরু রয়েছে এই হাটে, নাটুয়ারপাড়া হাট। এই বৃষ্টির দিনেও প্রচুর সংখ্যক গরু আছে হাটের মধ্যে।
ভিউয়ার্স, আমরা এখানে একটি দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, সুন্দর সাইজের। এটা দেশি?
দেশি।
আপনি পালছেন নাকি?
হ্যাঁ, পালেরি।
কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো আড়াই লাখ।
দাঁত কয়টা?
দুইটা।
এটা কি বিক্রি দাম বলছেন নাকি?
না না, ফিরি আর আড়াই লাখ চাইলাম, চল্লিশ হলে বেচা যাবো।
চল্লিশ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, চল্লিশ হলে।
তো আপনি জোড়ার দাম বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, জোড়ার দাম বল।
জোড়ার দাম বলছেন, আচ্ছা। জোড়া দুই চল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ।
সুন্দর দাম বলছেন, সুন্দর গরু। বর্তমানে আমরা আছি sirajganj নাটুয়ারপাড়া হাটে। তো গরু দুইটা দেখতে পাচ্ছেন, জোড়া দুই লাখ চল্লিশ হাজার টাকা। তো আমরা এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি। তো আঙ্কেল, গরু কি একটাই আনছেন?
হ্যাঁ, আমি একটাই আনছি।
একটাই না? এটা কত হলে বিক্রি করবেন?
এটা পনেরো হলে বিক্রি করবো।
এক পনেরো হলে বিক্রি করবেন না? তো সুন্দর একটি গরু এক লাখ পনেরো হাজার টাকায়। তো ভিউয়ার্স, এখানে আরো অসংখ্য গরু রয়েছে, মোটামুটি কম দামেই মোটামুটি কম দামেই এখানে আসলে আপনারা গরু পাবেন। তো যারা একটু কম দামে গরু কিনতে চান তারা sirajganj নাটুয়ারপাড়া হাটে আসতে পারেন।
এরপর আমরা সরাসরি চলে আসি মিষ্টির দোকানে। নীরব ভাই আমাদেরকে নাটুয়ারপাড়ার মিষ্টি খাওয়ায়।
কত নিল এটা? এক লাখ আট হাজার না? সুন্দর হয়েছে। তো আমরা চলে আসলাম নাটুয়ারপাড়া চরে, অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে নীরব ভাইদের বাসা। নীরব ভাইদের বাসায় ঢুকতেছি আমরা। সুন্দর, এই যে ধুন্দুল ধরছে। এইটা আবার এরকম কেন? এটা গোল হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্তা অনেক কাদা ছিল, এটা তো দেখছেনই। হাটে গেছিলাম, হাটেও কাদা ছিল। এখন নীরব ভাইদের বাসায় আছি। এটা হচ্ছে চাপকল, আমাদের এলাকায় এখন নাই, এটা গাজীপুর নাই, আছে পাওয়া যাইব দুই একটা বাসা খুঁজলেও তো পাওয়া যাইতে পারে, পাওয়ার সম্ভাবনাই নাই।
এটা বলে টিউবওয়েল, না না, গাজীপুরের বাসা বলে না।
ও খুবই সুন্দর ঠান্ডা পানি, ভালো লাগলো। সবাই হাত মুখ দিতেছে ঠান্ডা পানি দিয়ে।
হাত মুখ ধোয়ার পর আমরা নীরব ভাইদের বাসায় খাওয়া দাওয়া করি, তারপর রওনা দেই নিশ্চিন্তপুর চরের দিকে। তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি নিশ্চিন্তপুর চরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন চরের মাঝখানে এরকম ছোট ছোট দিঘির মতো রয়েছে, যা দেখতে খুবই সুন্দর এবং পাশ দিয়ে সুন্দর রাস্তা রয়েছে। এটা আমার প্রথমবারের মতো চরে আসা। তবে চরে আসার আগে আমি ভাবছিলাম এটা হয়তো সুবিশাল আকারে চর হবে, শুধু চর আর চর থাকবে। কিন্তু এখানকার যে বর্তমান রাস্তাঘাট, বৈদ্যুতিক ব্যবস্থা মানে এতটাই উন্নত যেটা আমি চিন্তাও করতে পারি নাই। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে চর ভ্রমণ করে।
খুবই সুন্দর একটি এলাকা নাটুয়ারপাড়ার চর। আমরা এখন নাটুয়ারপাড়া চর দিয়ে ঘুরতেছি। তো ভিউয়ার্স, সম্পূর্ণ চর ঘুরে আসলাম আমরা। ঘোরাঘুরি শেষে এটা হচ্ছে চরের শেষ প্রান্তে আমরা চলে আসছি। এই তো খুবই সুন্দর একটি জায়গা।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অলরেডি ভাঙন শুরু হয়ে গেছে যমুনা নদীতে। আমরা এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে সিরাজগঞ্জের নিশ্চিন্তপুর চর, আর এটা হচ্ছে একটা স্কুলের ভাঙার অবশিষ্ট অংশ। তো স্রোতের পরিমাণ অনেক বেড়ে গেছে পানিতে। তো যাই হোক, এটাই ছিল আমার চরে ভ্রমণ করার প্রথম অভিজ্ঞতা। যাই হোক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।